নমস্কার আদর্শ বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃষ রাশির আগস্ট মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। বৃষ রাশির সাপেক্ষে আগস্ট মাসে বিশেষ কিছু শুভ পরিবর্তন কিন্তু হতে দেখা যাচ্ছে। অনেকগুলো গ্রহ তার নিজের পজিশন চেঞ্জ করছে। সবচেয়ে বড় যে পরিবর্তনটা এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে সেটা আপনারা অলরেডি হয়তো প্রোগ্রামে দেখেছেন যে রাহু তার নক্ষত্র পরিবর্তন করেছে। রাহু আপনাদের একাদশে বসে আছে এবং দীর্ঘদিন বুধের নক্ষত্রে বসেছিল, এখন শনির নক্ষত্রে, অর্থাৎ আপনাদের ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতির নক্ষত্রে কিন্তু রাহুর গোচর হয়েছে। ফলে আপনাদের জীবনে ভাগ্য কিন্তু পরিবর্তন সূচক পরিস্থিতি একটা তৈরি করতে চলেছে এবং কর্মজীবনেও আসতে চলেছে নতুন অপরচুনিটি। পাশাপাশি আপনাদের চতুর্থভাবে রবিকে এই মাসে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং রবি যখন সক্ষেত্রী হবে তখন রবির দৃষ্টি কিন্তু আপনাদের দশমভাবে পড়বে, যেখানে শনি বসে আছে বক্রী হয়ে। ফলে এরও কিন্তু একটা শুভ ফল আপনারা পাবেন এবং আপনাদের রাশির অধিপতি এই মাসে কিন্তু চতুর্থভাবেই ম্যাক্সিমাম টাইমটা থাকছে এবং পঁচিশ তারিখের পরে পঞ্চম ভাবে গোচর করে নিচস্থ হচ্ছে। ফলে ওভারঅল পরিস্থিতি বিচার করলে বৃষরাশির ক্ষেত্রে এই মুহূর্তে কোনো অশুভ প্রভাব বা কোনো গ্রহের অশুভ আসপেক্ট কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি আপনাদের রাশির উপরে এই যে মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির সঙ্গে, এটা তো আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেক পজিটিভ ফল আনতে চলেছে এবং বিবাহিত জীবন ব্যবসার দিক থেকেও কিন্তু শুভ ফল আনবে। তাই টোটালটাই আলোচনা করব বৃষরাশি নিয়ে। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে বৃহস্পতিকে এবং মঙ্গলকে একত্র দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকবে, তারপর আপনাদের দ্বিতীয় হয়ে অর্থাৎ মিথুন রাশিতে গোচর করবে। মাসের শুরুতেই চন্দ্রকে মিথুন রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাবে। তৃতীয়ভাবে রবিকে দেখতে পাওয়া যাচ্ছে, রবি তৃতীয়ভাবে ষোলো তারিখে পনেরো তারিখ পর্যন্ত থাকবে, ষোলো তারিখে আপনাদের চতুর্থভাবে গোচর করে গিয়ে সক্ষেত্রী হয়ে যাবে রবি। দীর্ঘদিন পরে রবি সক্ষেত্রী হচ্ছে, এই জায়গাটা কিন্তু ভালো দেবে। এবং মাসের শুরুতেই আমরা শুক্র এবং বুধকে চতুর্থ হয়ে দেখতে পাচ্ছি। বুধ পাঁচ তারিখে বক্রি হয়ে যাবে, বক্রি হওয়ার পরে বাইশ তারিখে আবার কর্কট রাশিতে গোচর করবে এবং সেখানে থাকবে। উনত্রিশ তারিখে আবার মার্গী হবে। শুক্র পনেরো পঁচিশ তারিখে আপনাদের পঞ্চম ভাবে গোচর করবে।
এবং পঞ্চম ভাবে তো আপনারা কেতুকে দেখতে পাচ্ছেন অলরেডি। ষষ্ঠ ভাব, সপ্তম ভাবে কোনো গ্রহ নেই, অষ্টম ভাবে কোনো গ্রহ নেই, নবম ভাবে কোনো গ্রহ নেই, দশম ভাবে শনি বক্রী হয়ে বসে আছে এবং একাদশ ভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে টোটালটাই আলোচনা করবো। ব্যক্তিগত দিক থেকে যদি বলি, এই মাসটা ব্যক্তিগত দিক থেকে যথেষ্ট পজিটিভ ফল পেতে চলেছেন। যে কোনো দিক থেকে মনে কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে চলেছে, মানসিক শান্তি লাভ করতে চলেছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশির মধ্যে একটা আলাদা এনার্জি, একটা ট্যালেন্ট এই মাসে কিন্তু পূর্ণরূপে দেখতে পাওয়া যাবে। একদিকে তো মঙ্গল বসে থাকছে পঁচিশ তারিখ পর্যন্ত এবং বৃহস্পতিও বসে থাকছে, বৃহস্পতি তো দীর্ঘদিন বসে আছে। ফলে এই যে যৌথ অবস্থান মঙ্গল এবং বৃহস্পতি, আপনাদের কিন্তু ফেম প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে পারে, সমাজের বুকে কিন্তু আপনাদের গুরুত্ব বাড়তে পারে। যে যে ফিল্ডেই কাজ করুন, যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারবে। কর্ম যেগুলো হয়তো দীর্ঘদিন করে উঠতে পারছিলেন না, কোথাও একটু মানসিক দ্বিধাদ্বন্দ্ব কাজ করছিল, হয়তো বুদ্ধি খাটাচ্ছিলেন কিন্তু সেটা অ্যাপ্লিকেবল হচ্ছিল না, সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের এই জায়গাটা পজিটিভ হচ্ছে এবং আপনার যে কোনো উদ্যমবহুল কাজগুলোকে খুব ইজিলি করে নিতে পারবেন। ফলে এতে কি হবে, আপনাদের যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেগুলো কিন্তু যথেষ্ট পজিটিভলি হয়ে যাবে। কেন মঙ্গল হচ্ছে সেনাপতি এবং বৃহস্পতি হচ্ছে দেবগুরু। এই দুটো গ্রহের একত্র অবস্থান আপনাদের সব দিক থেকে কিন্তু সফল করবে। ফলে এই মাসটা কিন্তু সফলতার মাস, ব্যক্তিগত দিক থেকে অনেক সফলতা আপনাদের হাত লাগবে এবং অনেক সমস্যা থেকে যে ছোটোখাটো সমস্যাগুলো ফেস করতে হচ্ছে সেগুলো দেখবেন খুব ইজিলি আপনার সেখান থেকে খুব ইজিলি সমাধান পেয়ে যাচ্ছেন, খুব সহজে সমাধান বের করে আনতে পারছেন। কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা তিনটি নক্ষত্র আপনাদের রাশিতে থাকে। এবং বৃষ রাশিরা তো এমনি খুব বোল্ড হয়, মানুষের সঙ্গে খুব সুন্দর মিশতে পারে, এদের মধ্যে একটা আলাদা আকর্ষণ শক্তি থাকে। আর্থিক দিক থেকে মাসটা ভালো যাবে, কারণ বুধ বক্রি হচ্ছে ঠিকই। বাইশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা শুক্র এবং বুধকে একত্র দেখতে পাচ্ছেন, লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে থাকছে চতুর্থ ভাবে, ফলে তারপরে তৃতীয়ভাবে গোচর করছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে বুধ। এই যে বুধের অবস্থান বাইশ তারিখ পর্যন্ত চতুর্থ হবে, সেই জায়গাটা দেখুন তার মিত্র গৃহ, বুধের রবির ঘর, সেখানে অবশ্যই বেটার ফল দেবে। শনির দৃষ্টি পড়ে থাকছে, শনি বুধের সম্পর্ক ভালো। ওভারঅল ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু মাসটা পুরনো কোনো পেমেন্ট আপনারা পেয়ে যেতে পারেন, পুরনো কোনো আটকে থাকা অর্থ আপনারা পেয়ে যেতে পারেন, কোনো বাড়ি গাড়ি থেকে অর্থ পেয়ে যেতে পারেন, কোনো বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন সেখান থেকে অর্থ পেয়ে গেলেন, কোনো বন্ধু বান্ধবের সাপোর্ট পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির কোনো মানুষজনের সাপোর্ট কিন্তু পাওয়ার জায়গা আছে, কর্মস্থানে কোনো ব্যক্তির সাপোর্ট পেতে পারেন। ফলে যে কোনো দিক থেকেই ফিনান্সিয়াল দিক থেকে সাপোর্ট কিন্তু হয়তো বিশেষ দরকার আপনার কোনো টাকার, সেই টাকাটা কিন্তু জোগাড় হয়ে যাবে।
অবশ্যই সেই টাকাটা আপনারা পেয়ে যাবেন। ফলে সেই দিক থেকে ভালো। আর্থিক দিক থেকে হ্যাঁ, বুধ বক্রি হচ্ছে, কিছু রং ইনভেস্টমেন্টের থেকে আপনাদের বেঁচে থাকতে হবে। হঠাৎ হট করে কোনো জায়গায় ইনভেস্ট করে দিলেন, না জেনে শুনে, সঠিক জ্ঞান না থাকার জন্য হয়তো সেই জায়গাটা ইনভেস্ট করে পয়সা নষ্ট হতে পারে। সেই জায়গাগুলো ছোট ছোট সিলি মিস্টেক যাতে না হয়, ছোট ছোট ভুলগুলো যাতে না হয়, তাই অবশ্যই যদি কোনো ইনভেস্ট করতে হয়, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হয়, কোনো ফান্ডে ইনভেস্ট করতে হয়, সেখানে কিন্তু অবশ্যই আপনাদের কারো পরামর্শ নিয়ে তারপর কিন্তু ইনভেস্ট করা উচিত। তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন এবং সেখান থেকে কোনো বাধাও দেখতে পাওয়া যাচ্ছে না। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয় পতি দ্বিতীয়ভাবে চন্দ্র দ্বিতীয়ভাবে থাকছে, ফলে পারিবারিক দিক থেকেও আপনারা এই মাসটা কোনো শুভ খবর পেতে চলেছে। পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া, কোনো অনুষ্ঠানে যোগদান করা, এই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে আর্থিক দিক থেকে, পারিবারিক দিক থেকে আপনারা কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। তাদের দিক থেকে বা যারা কোনো লেখালেখির কাজ করে তাদের কিন্তু লেখার ব্যাপারে বা কোনো টাইপিংয়ের কাজ করে, কম্পিউটারে কাজ করছে, অনলাইনে কাজ করছে, এদের ছোটোখাটো সিলি মিস্টেক যাতে না হয়, কোনো টাইপিংয়ে ভুল না হয়, লেখালেখিতে কোনো ভুল না হয়, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল হয়। যদিও সেটা মেকআপ হয়ে যাবে, কিন্তু সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ছোটোখাটো ভ্রমণ আপনাদের আর্থিক লাভ দেবে। যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকে ভালো, মনের উদ্যম পজিটিভ থাকবে। শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের লাভ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ করে যারা কাজ করে, দূর যাত্রা করে যারা কাজ করে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। বাড়ি থেকে দূরে গিয়ে যারা কাজ করতে হয়, দূরে গিয়ে যাতায়াত করতে হয়, তাদের দিক থেকেও কিন্তু ভালো দেখতে পারবেন। কমিউনিকেশন যথেষ্ট বিল্ড আপ করবে। যারা অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় আছে, নেটওয়ার্কিং কাজ করে, ফিল্ড ওয়ার্ক করে, এদের দিক থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন এই মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে। ছোট ভাই বোনের থেকে হেল্প পাবেন, বড় ভাই বোন বা ছোট ভাই বোনের হেল্প কিন্তু পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে আইনি কোনো ঝামেলা চলছে, সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো। অনেক সময় দেখা যায় যে প্রতিবেশীদের সঙ্গে জমি জায়গা নিয়ে বা যে কোনো পারপাসে কোনো আইনি ঝামেলা যায়, সেইটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পজিটিভ দিকেই যাবে এই মাসে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। তো অবশ্যই বাড়ি গাড়ি কেনার দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। নতুন বাড়ি গাড়ি, একটা বাড়ি আছে আরেকটা বাড়ি কিনতে চান, সেটাও কিন্তু আছে, সে ফলে বাড়ি গাড়ি ক্রয়ের জন্য কিন্তু ভালো। তবে বাড়ি গাড়ি বিক্রি করতে চান বাইশ তারিখের পরে আরও বেটার ফল পাবেন, বাইশ তারিখের পরে কিন্তু ভালো। বিক্রি করার ক্ষেত্রেও যে খুব একটা বাধা দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা পুরোনো বাড়ি গাড়ি কিনতে চায় তাদের দিক থেকেও ভালো ফল পাবে। অনেক সময় দেখা যায় নতুন ফ্ল্যাট কিনতে চাইছে, সেই জায়গাটা তো আপনাদের আছেই, ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাইছেন, রেডিমেড বাড়ি, সেই জায়গাটা ভালো পাবেন। আবার যারা পুরোনো বাড়ি গাড়ি কিনতে চাইছেন সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা ভালো। এডুকেশনের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। বিশেষ করে ষোলো তারিখের পরে রবি যখন সক্ষেত্রী হবে, আপনাদের চতুর্থ ফলটা অনেক পজিটিভলি পাবেন। যদিও শনির দৃষ্টি রবির উপর পড়বে, কিন্তু এখানে রবি সক্ষেত্রী অনেক বেশি বলশালী, অতটা এফেক্ট, এবং শনি বক্রি, ফলে অতটা এফেক্ট কিন্তু শনি দিতে পারবে না। ফলে সেই জায়গাটা আমার মনে হয় আপনারা চতুর্থ হয়ে ফলগুলো অনেক ভালো পাবেন, বন্ধুবান্ধব থেকে হেল্প পাবেন, পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো ভালো পাবেন। কর্মের দিক থেকে যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে, কর্ম খুঁজছে, তাদের নতুন জবের অপরচুনিটি আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে দেখুন বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে পড়ে আছে এবং কেতু সেখানে বসে আছে, রাহুর দৃষ্টি সেখানে পড়ে আছে, বুধ এখানে বকরি থাকছে। ফলে প্রেমের দিক থেকে বৃহস্পতি অনেকটা সাপোর্ট দেবে। অনেক ভুল বোঝাবুঝির অবসান বৃহস্পতি করাতে চাইবে। যে ভুল বোঝাবুঝি প্রেমের মধ্যে হয়েছিল সেগুলোর মধ্যেও কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। আবার এন্টারটেনমেন্ট পূর্ণ মাস যাবে প্রেমের ক্ষেত্রে, ফলে কিছুটা বাধা সৃষ্টি করবে কেতু এখানে, অনেক সময় প্রেম প্রকাশে বাধা সৃষ্টি করতে পারে, তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু আছে। কিন্তু যারা প্রেম করছে তাদের দিক থেকে কিন্তু বিবাহের যোগাযোগ যারা করতে চাইছেন করতে পারেন, কারণ বৃহস্পতির দৃষ্টি দেখুন পঞ্চম এবং সপ্তম ভাবে পড়ে আছে, নবম ভাবে কিছু নেগোসিয়েশন আপনাদের প্রেমের ক্ষেত্রে নেগোসিয়েশন বা কথাবার্তা এগোতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন জীবনে প্রেমের সঞ্চার হতে পারে, সেই জায়গাটা ভালো। সন্তানের দিক থেকে মোটামুটি বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু সন্তান যেহেতু চতুর্থপতি বক্রি আছে বাইশ তারিখ পাঁচ তারিখের পর থেকে, ফলে ছোটোখাটো সিলি মিস্টেক, ছোটোখাটো ভুল করে ফেলা, এই জিনিসগুলো সন্তানের মধ্যে থাকবে, যদিও সেগুলো নিজেরাই শুধরে নেবে। এমন না যে এর জন্য কোনো পানিশমেন্ট আপনার সন্তানদের পেতে হবে, কিছু ভুল ত্রুটি হতে পারে ব্যক্তিগত, কিন্তু যেহেতু বৃহস্পতির দৃষ্টি রাহু দৃষ্টি পড়ে আছে, কিভাবে সেই ভুল ত্রুটিগুলোকে সংশোধন করতে হবে সেগুলো কিন্তু তারা খুব ইজিলি করে দিতে পারবে। কিছু পুরনো রোগ একটু ভোগাতে পারে, পুরনো রোগ ভোগাতে পারে, ট্রিটমেন্ট করলে কিছুটা রিলিফ আপনারা অবশ্যই পাবেন। রোগ রেন্টাল পরিবর্তন করতে চান করতে পারেন, কোনো ইন্টারভিউ আছে অবশ্যই সফলতা পাবেন, প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ পাওয়ার জায়গা আছে। রোজকার রুটিন এ মাসে মোটামুটি ভালোই দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে এই জায়গাগুলো কিন্তু ভালো, খুব একটা ডিস্টার্ব নেই। কিন্তু সপ্তমপতি বিবাহের ক্ষেত্রে এবং ব্যবসার দিক থেকে আমি মনে করি যে কিছু দিক থেকে ভালো হলেও কিছু দিক থেকে সমস্যা তৈরি হওয়ার জায়গাও কিন্তু আছে। বিবাহের যোগাযোগ আসবে, কিন্তু আমার মনে হয় শর্ট মানে খুব দ্রুত সেটা সিদ্ধান্ত না নিয়ে একটু ভালো করে দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন। এমন না যে ভালো পাত্র বা পাত্রী পেয়েছেন বলে হট করে সেটা কথা দিয়ে দিলেন, কেন দেখুন শনির দৃষ্টিও পড়ে আছে, রাহুর দৃষ্টিও পড়ে আছে, সপ্তম ভাব বৃহস্পতি দৃষ্ট এবং মঙ্গল দৃষ্ট হয়ে আছে, এবং সেখানে কিছু দিক থেকে ভালো ফল দিলেও কিছু দিক থেকে কিন্তু একটু সমস্যা তৈরি করতে পারে বিবাহিত জীবনের ক্ষেত্রে। ফলে বিবাহিত জীবনের ক্ষেত্রে যাই করবেন, যদি একটু আমার মনে হয় যে একটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু বিয়ের ক্ষেত্রে শুভ ফল পাবেন। বিয়ের যোগাযোগ কিন্তু করার জন্য সময়টা ভালো। দীর্ঘদিন হয়তো শনির দৃষ্টি পড়ে থাকার জন্য বিবাহের যোগাযোগ আসছিল না, বৃহস্পতির দৃষ্টি পড়ে যাওয়ার জন্য বৃহস্পতি এখন কিন্তু মঙ্গলের দৃষ্টিও পড়ছে, ফলে বিবাহের যোগাযোগ তো আসবেই, খালি একটু জাজমেন্টাল হয়ে সিদ্ধান্ত নেবেন।
আর বিবাহিত জীবনে যারা আছে তাদের দিক থেকে কিন্তু ভালো, কিন্তু পুরনো কোনো ঝামেলা চলছে যাদের, যাদের ধরুন পুরনো কোনো ঝামেলা চলছে তাদের কিন্তু কোথাও একটা সলিউশন বেরোতে পারে। যে কোনো একটা আইনগত ঝামেলায় জড়িয়ে আছেন, দেখা যাচ্ছে সেখান থেকে কোনো সমস্যার তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটা মিটে যাবে। এবং কিছু সমস্যা আবার নতুন করে তৈরিও হতে পারে যদি দশান্তর দশা পারফেক্ট না থাকে। মানে ধরেন শনির দশা চলছে, রাহুর দশা চলছে এবং এদের দৃষ্টিগুলো আপনাদের সপ্তমভাবে পড়ে আছে, তাহলে কিন্তু কোথাও সমস্যা যে মিটে যাবে সেটা নাও হতে পারে, সমস্যা কিন্তু আবার তৈরিও হতে পারে। ফলে আপনারা যখন রাহু এবং শনি যৌথ দৃষ্টি পড়ছে, পার্টনারের সঙ্গে চেষ্টা করবেন যতটা আন্ডারস্ট্যান্ডিং করে চলা, তৃতীয় ব্যক্তি যাতে আপনাদের বিবাহিত জীবনের মধ্যে না অনুপ্রবেশ করতে পারে সেই জায়গাটা খেয়াল রাখা, কারো কথায় সিদ্ধান্ত না নেওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে কিন্তু অনেকটাই সমস্যার সমাধান বৃহস্পতি এবং মঙ্গলের যৌথ দৃষ্টি পড়ার জন্য আপনারা পেয়ে যাবেন। ব্যবসার দিক থেকে মাসটা মোটামুটি ভালো, সেদিক থেকে খুব একটা ডিস্টার্ব তো দেখতে পাচ্ছি না, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বৃহস্পতি আপনাদের একাদশপতি, গার্মেন্টসে ব্যবসা করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, হোটেল রেস্টুরেন্টসে ব্যবসা করেন, স্ট্রিট ফুডের ব্যবসা করেন, এই ব্যবসাগুলো ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। এবং মঙ্গলের দৃষ্টিটা পড়ছে যারা গা ধরুন অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে, ল্যান্ড প্রপার্টির ব্যবসা করে, জমি বাড়ি সংক্রান্ত ব্যবসা করে, এদের দিক থেকে কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো ভালো আছে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করে তাদের ব্যবসাগুলো ভালো যাবে। হ্যাঁ, যারা অনলাইনে কোনো ব্যবসা করছে, শেয়ার মার্কেটে ব্যবসা করছে, যারা অনলাইনে কোনো ব্যবসা করে, এদের দিক থেকেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা গোল্ডের ব্যবসা করে, সিটি গোল্ডের ব্যবসা করে, এদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসা ভালো যাবে। ফলে ব্যবসা জায়গাটা কিছু কিছু ক্ষেত্রে অতীব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে খুব একটা বাধা নেই। অনেক রকম কাস্টমার আপনাদের এই মাসে কিন্তু বাড়বে, মানে কাস্টমার ডিলিংস কিন্তু বাড়বে। কিছু ক্ষেত্রে কিছু ভালো কাস্টমার আপনারা এই মাসে পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও আছে। পুরনো কোনো পেমেন্ট পাচ্ছেন না, সেটাও কিন্তু এই মাসে ব্যবসার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু রাহু দৃষ্টি পড়ে আছে, শনির দৃষ্টি যেহেতু পড়ে আছে, আমার মনে হয় যে যে কোনো সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু ভেবে চিন্তে নেওয়া হবে নেওয়া উচিত। কোনো পার্টনারের পরামর্শ নিন, দশজনের সঙ্গে কথা বলুন, তারপর ব্যবসা সম্পর্কে বড় স্টেপ নেওয়ার হলে নিন, তাহলে ভালো ফল পাবেন। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো যাবে, ভাগ্যের সাথ তো অবশ্যই পাবেন। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে এবং পঁচিশ তারিখের পরে ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টিও পড়বে, ফলে সেই জায়গাটা কিন্তু আপনারা অনেকটাই বেটার ফল ভাগ্যের দিক থেকে পাবেন। কোনো ধর্মস্থানে গমন করতে পারেন। যারা ধরুন মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, এমবিএ করছে বা উচ্চ পদে পড়াশোনা করছে, আইপিএস করছে, আইএএস করছে, এই যে মঙ্গল বৃহস্পতির যৌথ দৃষ্টি এবং শনির বক্রি হওয়া, আপনাদের কিন্তু যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছে, মেকানিক্যাল লাইনে পড়ছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল দিতে চলেছে।
কিছু জব অপরচুনিটি আপনাদের আসতে পারে, যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের কিছু জব অপরচুনিটি, যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, মেকানিক্যাল লাইন নিয়ে পড়ছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, এদের দিক থেকে কিছু পজিটিভ চেঞ্জ কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে, সেই জায়গাটাও ভালো বা সেই দিক থেকে ভালো ফল পাবেন এবং ভাগ্য যথেষ্ট সাথ দেবে। কোনো গুরুর দীক্ষা লাভ হতে পারে, স্পিরিচুয়াল মেন্টালিটি দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। কোনো ধর্মস্থানে গমন করা, দান ধ্যান পুজো আচ্ছা করা, এই জিনিসগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, ফলে সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। ফলে সেই দিক থেকে ভালো। শনি বক্রি হচ্ছে, ভাগ্যস্থানে ফল দেবে, ফলে আপনাদেরকে আরও বেশি পরিশ্রম বাড়াতে হবে, আরও বেশি লেগে থাকতে হবে, তাহলে আরও বেটার ফলটা আপনারা পাবেন। মানে ভাগ্যের উপর সব ছেড়ে দেবেন না, বৃহস্পতি অবশ্যই ভাগ্যের সাথ আপনাদের দিচ্ছে এবং মঙ্গলও দৃষ্টি পড়বে পঁচিশ তারিখের পর থেকে, অবশ্যই ভালো। পিতার দিক থেকে বলুন, ব্যক্তিগত দিক থেকে ভাগ্য আপনাদের সাথ দেবে। কিন্তু শনি যেহেতু বক্রি হয়েছে, শনির ফলটাও পাবেন। ফলে শনি কি করবে, আপনাদের একটু বেশি পরিশ্রম করতে হবে, ভাগ্যটার ওপর ফেলে রাখবেন না, ভাগ্যকে যত আপনারা ঘষে মেজে তৈরি করতে পারবেন ভাগ্য ততটাই সাথ দেবে। কর্মস্থানে শনি বক্রি হওয়া এবং একাদশে রাহুর শনির নক্ষত্রে গোচর কর্মে কোনো নতুন অপরচুনিটি আপনাদের জীবনে আনতে চলেছে। কর্মের দিক থেকে নতুন কোনো অধ্যায় আপনাদের শুরু হতে চলেছে। কর্মের দিক থেকে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। কিছু কর্ম পরিবর্তন হওয়ার যোগ কিন্তু থাকছে। যারা দীর্ঘদিন কর্ম নিয়ে কোনো সমস্যায় ভুগছেন বা কর্ম পরিবর্তন করতে চাইছেন, সেই এই সময়টা আপনারা করতে পারেন, সেদিক থেকে ভালো ফল পেয়ে যাবেন। এবং কর্ম নিয়ে কোনো বিশেষ বাধা নেই, কিন্তু কর্মস্থানে ভীষণ মানসিক প্রেশার কিন্তু বা শারীরিক বা মানসিক প্রেশার কিন্তু আপনাদের নিতে হতে পারে শনি বক্রি হওয়ার জন্য। ফলে কাজের প্রেশার কিন্তু আপনাদের বাড়বে। যে যে ফিল্ডেই আসুন, ব্যবসায়ী করুন, কর্মই করুন, প্রেশার কিন্তু থাকবে, না করলে ফাঁকিতে পড়ে যাবেন। তাই এই সময়টা ভালো যাচ্ছে, কাজে লাগান, ফাঁকি দেবেন না। ফাঁকির মতো জায়গা আছে কোথাও যেন মনে হচ্ছে না ঠিক আছে করছি, করবো, হচ্ছে হবে, হ্যাঁ ঠিক আছে এই কাজটা কালকে করে নেবো, এই কাজটা পরশু করে নেবো, এই জিনিসটা করতে যাবেন না। যতটা পারেন কাজটাকে এগিয়ে রাখার চেষ্টা করুন অবশ্যই, না তো কি দেখবেন মাসের শেষে গিয়ে অনেক কাজ কিন্তু আপনার পেন্ডিং হয়ে গেল। এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ইচ্ছা অনেক সময় কর্ম নিয়ে একটা কোথাও যেন গাফিলতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাকে বেরিয়ে আসতে হবে, না তো অনেক অপরচুনিটি আপনাদের কিন্তু লস হতে পারে। একাদশে রাহু শনির নক্ষত্রে ঢুকেছে, নতুন একটা পরিস্থিতি পরিবেশ আপনাদের জন্য অপেক্ষা করছে, কিছু নতুনত্ব দিতে চলেছে শনি রাহু। একাদশভাবে রাহু শনির নক্ষত্রে কর্মজীবনে ভাগ্যের অনেক রকম পরিবর্তন কিন্তু এসে যেতে পারে। ফলে কোন দিক থেকে পরিবর্তন আসবে সেটা তো নির্ভর করে আপনার ব্যক্তিগত রাশিচার্টে কি গ্রহের অবস্থান হয়েছে তার উপরে। কিন্তু পরিবর্তন সূচক পরিস্থিতি যে মেষ বৃষরাশি ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু কনফার্ম। এবং হঠাৎ কিছু লাভ, হঠাৎ কিছু পজিটিভ খবর, হঠাৎ কিছু পজিটিভ ফল পেয়ে যাওয়ার জন্য আপনারা কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। ফলে সেই জায়গাটা কিন্তু হঠাৎ করেই আসবে কিছু পরিবর্তন সূচক পরিস্থিতি, যেটা হয়তো অবশ্যই আপনাদের বেটার ফল দিয়ে যাবে, বা সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে রাহুর এই নক্ষত্র পরিবর্তন আপনাদের ক্ষেত্রেও কিন্তু অনেক পরিবর্তন আনতে চলেছে। ভাগ্য এবং কর্মসংক্রান্ত হঠাৎ কিছু পরিবর্তন আপনাদের জন্য অপেক্ষা করছে। অবশ্যই সেই পরিবর্তনটা আপনাদের জন্য ভালো হবে, এমন না যে আপনাদের খারাপ হবে। এবং যে অপচয়, যে পয়সা নষ্ট হওয়া, অযথা কিছু খরচ হয়ে যাওয়া, এই জায়গাগুলো যেগুলো চলছিল, এই জায়গা থেকেও কিন্তু অনেকটাই স্থিতিশীল পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। বৃষরাশির ক্ষেত্রে যারা কৃত্তিকা নক্ষত্রে জন্ম, এদের বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ কিন্তু এগোবে। কর্মে কোনো নতুন অপরচুনিটি আসতে পারে। যারা সরকারি কর্মের সঙ্গে, যারা সরকারি কর্মচারী আছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবে। কোনো সরকারি ডিপার্টমেন্টে কাজের জন্য সুযোগ আসতে পারে, সেই জায়গাটা ভালো। কিছু আর্থিক লাভ আপনাদের অবশ্যই হতে পারে। রোহিণী নক্ষত্রের জন্য আপনাদের এই মাসে যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। দূরযাত্রা, ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিদেশে যেতে চায় তাদের কিছু অপরচুনিটি অবশ্যই এই মাসে আসতে পারে, সেই জায়গাটা ভালো। বিবাহের কথা পাকা করতে চান আপনারা করতে পারেন, সেদিক থেকেও ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে কিছু হলো লাভ আপনারা পাবেন। ছোটোখাটো ভ্রমণ করে যারা ঘুরে ঘুরে কাজ করে বা বাড়িতে কাজ করে, এদের দিক থেকে নতুন অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। কিছু নতুন সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে, সেই জায়গাটাও দেখতে পাবেন। শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের কিছু লাভ হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই দিক থেকে অবশ্যই শুভ ফল পাচ্ছেন। মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের দেখুন, মঙ্গল তো আপনাদের রাশিতেই অবস্থান, মানে আপনাদের বৃষ রাশিতেই অবস্থান করছে মঙ্গল। ফলে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কিন্তু কোনো পজিটিভ খবর আপনারা পেতে পারেন। আপনাদের কোনো ব্যক্তিগত উন্নতি, ব্যক্তিগত ডেভেলপমেন্ট, ব্যক্তিগত কোনো পজিটিভ ফল বা কোনো খবর আপনারা পেতে পারেন। এই মাসে কিছু ফিনান্সিয়াল গেন আপনাদের অবশ্যই হবে এবং বাড়িতে কোনো অনুষ্ঠান কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। মানুষজনের সঙ্গে কিন্তু অনেক বেশি আতাত এ মাসে আপনাদের করতে হবে। যারা ফিল্ডে কাজ করেন, মানুষের সঙ্গে থেকে কাজ করেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই মাসটা যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রেও আপনারা কিন্তু এই মাসটা ভালোই পাবেন। কিন্তু কোথাও একটু মাথা টেম্পারামেন্ট লুজ হতে পারে, হারিয়ে ফেলতে পারেন, তাই মাথাটাকে ঠান্ডা রেখে সব কাজ করবেন, অবশ্যই শুভ ফল পাবেন। ভাগ্যও কিছু হলে কিছুটা সাথ দেবে এবং মাসের শেষের দিকটা আপনাদের কিছু ফিনান্সিয়াল লাভ করিয়ে দিয়ে যেতে পারে। মাসের শেষের দিকটা আপনাদের কিছু ফিনান্সিয়াল গেন হঠাৎ করে হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু তিনটি নক্ষত্রের ক্ষেত্রে খুব একটা পজিটিভ মানে নেগেটিভ ফল দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে অবশ্যই শুভ ফল পাবেন। বৃহস্পতি মঙ্গলের যৌথ অবস্থান বৃষ রাশির এই মাসটাকে অনেক বেশি পজিটিভ করবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।